কানে দ্রুত ছড়াচ্ছেন বর্ষা। কান চলচ্চিত্র উৎসবে অংশ নিতে এই মুহূর্তে ফ্রান্সে অবস্থান করছেন ঢালিউড চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দের মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী। বৃহস্পতিবার 15 মে নিজের ভেরিফাই ফেসবুকে একটি ভিডিও আপলোড করেন বর্ষা। সেখানে অভিনেত্রীকে দেখা যায় শুভ্র সাদা রঙের পোশাকে। কানে নারী সেলিব্রিটিদের অংশগ্রহণে অনুষ্ঠিত the world women Cannes এজেন্ডার নিজের মনোভাব ইংরেজিতে প্রকাশ করেন বর্ষা। এর আগে একই অনুষ্ঠানে 14 মে অভিনেত্রীকে দেখা যায় জাতীয় পতাকা রঙের একটি শাড়ি পরে দ্রুত ছড়াচ্ছে। বিশ্বের নামিদামি প্রযোজক ও অভিনেত্রীদের সঙ্গে মতামত বিনিময় করেন। একজন নারী সেলিব্রিটি হিসাবে নিজের কাজের মাধ্যমে নারীর ক্ষমতায়নে বিশ্বাস করেন তিনি। তাই কাজের মাধ্যমে লিঙ্গ বৈষম্য, নারীর ক্ষমতায়নকে তুলে ধরতে চান বর্ষা। এ প্রসঙ্গে বর্ষা বলেন, সিনেমা একটি বড় প্ল্যাটফর্ম, যেখানে নিজের মতামত শুধু দেশে নয়, বিশ্বের প্রতিটি দেশের ভক্তের কাছে তুলে ধরা যায়। দেশ ও ভাষা ভিন্ন হলেও মানুষের সঙ্গে অনুভূতি দিয়ে সংযোগ তৈরি করা যায়। সিনেমার মাধ্যমে বলা একটি ভালো গল্প এ চ্যালেঞ্জ সহজে নিতে পারে। উল্লেখিত 2010 সালে খোঁজ দ্য চার সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বর্ষার। এতে অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেন অনন্ত জলিল। 2011 সালের 23শে সেপ্টেম্বর এ জুটি ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেন। তাদের সংসারে আরিশ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল নামে দুই পুত্র সন্তান রয়েছে।